নাঈম ভাই, হেনা কোথায়?
বাপ্পা, তুই অনেক দেরি করে ফেলেছিস।
কেন?
হেনা তো আমার সাথে অনেক আগে বিয়ে হয়েছে।
না, আমি বিশ্বাস করি না।
সমাধি ভেঙে মনের শিকল ছেড়ে পাখি যায় উড়ে যায়, প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছেড়ে পাখি যায় উড়ে যায়।
ওয়াও,
আজকে আমরা কথা বলবো নাঈম এবং শাবনাজের লাভ স্টোরি নিয়ে, এবং আমরা কথা বলবো যে বাপ্পারাজের সঙ্গে শাবনাজ ওই টাইমে আসলে প্রেমে পড়েছিল, প্রেমের সমাধি শুটিংয়ের সময়, এবং কতটুকু তারা কি আগিয়েছিল। এবং আজকে আমরা যে ভিডিওটা দেখলাম যে বাপ্পারাজ প্রেমের সমাধি গান গাইতে গাইতে দৌড়ে আসছে এবং
নাঈম ভাই, হেনা কোথায়?
নাঈম ভাই হেনা কোথায়? তো নাঈম বলছে বাপ্পা হিনার তো আমার সঙ্গে বিয়ে হয়ে গেছে। না, আমি বিশ্বাস করি। এবং এটা দেখে রীতিমতো সব দিকে প্রশংসার ঝড় উঠে গিয়েছে যে আজকে যে ব্যাপারটা দেখলাম। তো যাই হোক, আমরা তাদের লাভ স্টোরি এবং বাপ্পারাজের সঙ্গে ওই টাইমে শাবনাজের যে প্রেম হয়েছিল ওটা নিয়ে কথা বলবো, ওটা কত দূর এগিয়েছিল সেটা নিয়ে। যাই হোক, বাংলা চলচ্চিত্রের নব্বই দশকের জনপ্রিয় তারকা ছিলেন নাঈম শাবনাজ। তাদের অভিনীত প্রথম সিনেমা ছিল চাঁদনি দিয়ে তারা বাজিমাত করেছিল। ছবিটি নাইনটিন নাইনটি ওয়ানে রিলিজ পেয়েছিল। এই জুটির বেশিরভাগ গল্প ছিল লাভ স্টোরি, পর্দার সে ভালোবাসা, বাস্তব জীবনেও তারা বাধা পড়ে। ছবির শুটিং করতে করতে ষোলো ঘন্টা একসঙ্গে থাকতে হতো এই জুটিকে। এতে খুব ভালো একটা বন্ডিং তৈরি হয়। সেই খুনসুটিকে সামনে রেখেই আসলে তাদের একটা লাভ স্টোরি হয়ে যায়। বোঝাপড়া একটা ব্যাপার ছিল। সিলেটে একটি ছবির শুটিংয়ে শট দেওয়ার সময় সুন্দর একটি জায়গায় বসে তারা গল্প করছিল। তো ওই সময় হঠাৎ নাঈম প্রপোজ করে দেয় শাবনাজকে। ব্যাস, সেদিন লজ্জা পেয়েছিল এবং এই লজ্জা একটা টাইমে কবে যে ভালোবাসায় মোড় দেয়। তো যাই হোক, শুটিং এমন অনেক ক্লোজ শট ছিল যেখানে তারা অনেক কাছে চলে আসে। রাত প্রায় বারোটা, তখন শুটিং ছিল না, দুজন একসঙ্গে বেরিয়ে পড়ছে এরকম অনেক সময়। যাই হোক, এরপরে নাইনটিন নাইনটি ফোরে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয় এবং এই আজকে তারা তিরিশ বছর ক্রস করে গিয়েছে। কিন্তু তারা এর পরপরই যখন নাইনটিন নাইনটি সিক্সে তাদের মেবি বাচ্চাও হয়ে গেছে, তো তখন একটা সিনেমা আসে যে সিনেমার নাম ছিল প্রেমের সমাধি, যেটা বাপ্পারাজের সঙ্গে যে সিনেমাটা ছিল শাবনাজের, এবং এই সিনেমাটা তো ভাইরাল। এবং ওই সিনেমাটার আগেও কিন্তু তারা একসঙ্গে সিনেমা করেছে, বাট ওই সিনেমার সময় তাদের ভিতর বন্ডিংটা এত ভালো হয়েছিল যেটা আসলে ডিরেক্টররাও কিন্তু ফিল করেছিল যে না, এদের মধ্যে কিছু হচ্ছে। হ্যাঁ, সেটা হয়েছিল, বাট সেটা প্রফেশনালিজমের খাতিরে ওই ভালো বন্ডিংটা, ওই প্রেমটা না আসলে কিন্তু প্রফেশনাল শটটা কিন্তু আসে না। তো প্রফেশনাল খাতিরে কিন্তু তাদের ওই শটটা ওই ভিতর থেকে কিন্তু এসেছিল।
এবং যেটা নিয়ে আমরা যত কথাই বলি যে আসলে ভিতর থেকেই আয়নাগুলো আসলে কিন্তু শটটাও ক্লিয়ার হয় না এবং সেখানে কিন্তু অ্যাক্টিংও কিন্তু ভালো দেওয়ার কোনো প্রবাবিলিটি আসে না। তো আজকে এই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এবং এটা নিয়ে তাদের এই যে নতুন করে খুনসুটি আপনাদের কীরকম লাগলো আপনাদের কমেন্টস করে আমাকে জানিয়ে দিতে হবে এবং এই টপিক্সের উপর বেস করে আরও আপনারা ভালো ভালো কোনো ভিডিও যদি দেখতে চান ডেফিনেটলি আমাকে জানাবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে অবধি কেউ কোথাও যাবেন না, সবাই FilmSpy সঙ্গে সদা সর্বদা থাকবেন।